নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার দেখা হলো। খুবই ভালো লাগছে ব্যাপারটা, আপনাদের সাথে রোজ দেখা হচ্ছে। এভাবে ব্লগ দেখতে থাকুন, আশা করি আপনাদের সময় আমার সাথে ভালোই কাটবে। তো প্রথমেই ফেস প্যাকটা বলে নিই। এই ফেস প্যাকটা কিন্তু হলুদ গুঁড়ো, বেসন আর মধু দিয়ে মানে তৈরি করা। এটাতে কিন্তু খুব ভালো ডিট্যান হয়, আর আমার কিন্তু গলার দাগগুলো অনেকটা ক্লিন হয়েছে। আর অনেকদিন নেল পালিশ লাগানো হয়নি, হাতগুলোও খালি ছিল, তো নেল পালিশ লাগিয়ে নিলাম। আছে আমার কাছে 3-4টের মতন লিপ মানে নেল পালিশ, কিন্তু আমার এটাই বেশি ভালো লাগছে। এটা কয়েক মাস আগে কিনেছি, মাস দুয়েক আগে। বেলাভিটার নেল পালিশ, এটা অনলাইনে অফারে পেয়েছিলাম, ওই 80 টাকা না 100 টাকার মতন দাম ছিল, না 120 টাকা মেবি, আমার মনে পড়ছে না। কিন্তু নেল পালিশটা বেশ ভালো, আর ভালো রিভিউ দেখেই আমি নিয়েছিলাম। বেলাভিটার দেখুন আমার বরের কাছে 4টে মতন পারফিউম আছে, কিন্তু আমি বেলাভিটার যে নেল পালিশ পাওয়া যায় এটা কোনো দিন জানতাম না। তো নিলাম একটা, ভালোই বেশ। আর লাল কালারটা আমার সবসময় পছন্দের। তবে পরে ভাবছি অন্য অন্য কালারেরও নেল পালিশ কয়েকটা নেব, ইচ্ছা আছে। যদি শপিং করতে যাই আপনাদেরকেও নিয়ে যাব। আর এই যে ড্রেসটা অনেক দিন পর পরলাম, এটা সুতিরই একটা গাউন টাইপের ড্রেস। এটা আমি নিয়েছিলাম এক বছর পয়লা বৈশাখে, বেবি হওয়ার আগে। তো তখন বেশ অনেকবার পরেছি, তখন আমি বিজনেসও করতাম, লাইভও করেছি এই জামাটা পরে। তো জামাটা পরিষ্কার করে ধুয়ে কেচে রাখা ছিল আলমারিতে, অনেক দিন পর পরলাম। এবার আমার কাছে তো ধরুন স্ট্যান্ড নেই, আমি জামাটা পরে ছবি তুলতেও পারছি না। আয়নাতে আলোটা এমনভাবে রিফ্লেক্ট করছে আমার ফেসটা আসছে না, নাহলে জামাটা খুব সুন্দর। যদি স্ট্যান্ড থাকতো, এটা লাইটের ব্যবস্থা থাকতো, তাহলে আমি ভালোভাবে দেখাতে পারতাম। আপনারা একটু ভিডিও লাইক টাইক করুন, যদি আমার 1000 সাবস্ক্রাইবার হয় তবু তো বরকে বলতে পারবো আমাকে একটা তুমি স্ট্যান্ড কিনে দাও গো। আমি মানে যখন রেডি হই, এধার ওধার বেরোই, সুন্দর সুন্দর করে সাজি, সেইগুলো তো রেকর্ডিং করে রাখতে পারবো। আর পিছনে আমার ওই জামাটা দেখা যাচ্ছে, ওই জামাটা অনেক পুরনো, যে গ্রিন কালারের জামাটা আপনারা ব্লগে দেখেছেন আগের ব্লগে। তো ওই জামাটা আমি ওই জন্য বাড়িতে পরে ফেলছি, সব সময় পরে ফেলছি, যাতে ওটা আর একটু নষ্ট হলে বাদ দিতে পারি। আসলে আমি খুব সহজে বাদ দিতে পারি না জিনিস। জিনিস যদি একটু ব্যবহার করার মতন থাকে তাহলে আমি সেটা ব্যবহার করতেই থাকি। তো আমার কোনো জিনিস ফেলতে প্রচুর প্রচুর গায়ে লাগে, তো যাই হোক ওই জন্য আমি ফেলতে পারি না। তো কিছুদিন ব্যবহার করি, তারপরে বাদ দিয়ে দেবো। তো এই যে আপনাদের জন্য ব্লগ শুরু করছিলাম, আর বারবার হচ্ছে সাউন্ডটা এত খারাপ আসছিল, ওই জন্য অফ করছিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। মৌমিতার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনাদের ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। যদি কোনো উপকারে আসতে পারি তাহলে অনেক খুশি হব। আমি চেষ্টা করছি আপনাদেরকে রোজ অনেক ভালো ভালো তথ্য সমৃদ্ধ ব্লগ দেওয়ার, যতটুকু পসিবল হয়। তো আমি একদম নতুন কাজ করছি, আমার চ্যানেলটি একদম ছোট, গ্রোই করেনি। তো যাদের ভালো লাগছে তারা প্লিজ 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 একটা লাইক করে পাশে থাকবেন, যাতে আমাদের চ্যানেলটি একটু বড় হয়। আর এই যে আমি গাউনটা পরেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা আর একটা ক্লিপ নিয়েছি আয়নার সামনে। আসলে আমার না স্ট্যান্ড নেই জানেন তো, যদি স্ট্যান্ডটা থাকতো তাহলে সুন্দর ভিডিও উঠতো। আমি চেষ্টা করবো একটা স্ট্যান্ড কেনার, বাট এই মুহূর্তে তো পসিবল হচ্ছে না। অলরেডি পুজো চলে আসছে তো, টুকটাক যেটুকু ড্রেস বানাতে, ব্লাউজ বানাতে দিয়েছি, তো সেখানে অনেক টাকা পয়সা চলে গেছে। তো এরপর আমি চেষ্টা করবো একটা স্ট্যান্ড কেনার। আপনারা যদি একটু সাপোর্ট দেখান তাহলে অনেক ভালো হয়, অনেক ভালো হয় যে না আমি বলতে পারবো যে না আমি স্ট্যান্ডটা কিনছি, এটা আমার কাজে লাগছে। প্রথমে একটু গল্প করে নিই, তারপরে আমি আপনাদেরকে দুটো দারুণ জিনিস দেখাচ্ছি। আসলে এই যে ড্রেসটা পরেছি দেখছেন টুকটুক করে, এটা আমার একটা পয়লা বৈশাখের ড্রেস ছিল। তখন আমি ব্যবসা করতাম, আমার একটা ছোট গার্মেন্টসের বিজনেস ছিল। তো তখন এই ড্রেসটা আমাকে আমার হাজব্যান্ড দিয়েছিল পয়লা বৈশাখে। তো আমি কোথাও গেলে ডেলিভারি করতে তখন এটা পরতাম, টুকটাক লাইভ করেছি এটা পরে, তো এটা তোলাই ছিল। তো এখন আমি কিছু লোকের ব্লগ দেখি, তারা দেখি বাড়িতেই বেশ যে কোঅর্ড সেটগুলো, মানে দুটো জামা প্যান্টের সেট, তারপরে গাউনগুলো সবাই বাড়িতে পরে থাকে অ্যান্ড বাড়িতে ভালোও লাগে দেখতে। আমি আগে শুধু নাইটি পরতাম, সো এখন আমি চেষ্টা করছি যে আমার যে পুরোনো গাউনগুলো হয়ে গেছে অনেক দিন, ওগুলো না পরলে তো নতুন জামা কাপড় রাখাও যাবে না, তাই না? তো ওইগুলোকে রোজ একটু একটু করে সন্ধ্যেবেলা পরি। বর আসে দেখতে, তার ভালো লাগে, অফিস থেকে এসে টায়ার্ড থাকে, তো তার দেখতে ভালো লাগে। আর কি আপনাদের সাথেও যে গল্প করি, সারাক্ষণ একটা মানে খারাপ নাইটি পরে থাকলে তো আর হবে না। আর নাইটি আমার লাগছেও প্রচুর, প্রচুর নাইটি আমার ছিঁড়ে গেছে জানেন তো, এই মেয়ে হওয়ার পর কাজ করে করে। সো এই ড্রেসগুলো এখন মানে বার করে করে পরছি। আর এটার জন্য একদম ইউটিউবকেই ধন্যবাদ, যে ওই ব্লগার দিদিগুলোকে দেখে কিন্তু আমি এ ব্যাপারে ইন্সপায়ার্ড। আর আগে সাজতাম, এখন রোজের সাজে স্কিনটা একদম খারাপ হয়ে যাচ্ছে, দাগ টাগ এসে যাচ্ছে। সো আমি এখন কি করি জানেন তো, একটু জাস্ট ফেস পাউডার দিই, একটু সিঁদুর আর সিঁদুরেরই টিপ অ্যান্ড অল্প একটু লিপস্টিক পরি, ব্যাস। তাতেই এই লুকটা আসে মোটামুটি যেটা দেখছেন। আমি খুশি, কারণ বেশি মানে একটা ফেস ক্রিম দিয়ে সাজবো, তারপরে ধরুন একটা ফেস পাউডার দেবো, লাইনার লাগাবো, এটা করলে কী হবে, রোজ নিজেকে দেখতে দেখতে একঘেয়ে লাগবে। যখন আমি কোনো স্পেশাল অকেশনের জন্য সাজতে যাব তখন আমার সেটাকে একদমই স্পেশাল লাগবে না। অ্যান্ড অত ওইভাবে সাজলে না স্কিনেরও ক্ষতি হচ্ছে, সময় নষ্ট হচ্ছে। সো আমি এরকমভাবে রেডি হচ্ছি। আমার আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমার ভালোই লাগছে, আমি খুব এক্সাইটেড। আর ইউটিউব থেকে আমি যদি কখনো টাকা পাই কি না পাই আমি জানি না, ভালো লাগছে জামাটা, ফিটিংস আছে এখন পর্যন্ত, আমার গায়ে হচ্ছে, সেটাতে আমি বেশি খুশি। যাই হোক, ইউটিউব থেকে আমি টাকা পাই না পাই, বাট ইউটিউব করার জন্য আমার কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে। আগে আমার ইচ্ছাই করতো না যে আয়নার সামনে একটু মুখটা দেখা, একটু ফেস প্যাক লাগানো, একটু সাজা, একটু ড্রেসগুলো বার করে পরা, নিজেকে একটু প্রেজেন্টেবল রাখার যে ইচ্ছাটা, সেটা কিন্তু আমার ইউটিউবের জন্যই বেড়েছে। সো I am very happy. আমার করার ইচ্ছা আছে, আমি এটা কন্টিনিউ করবো, টাকা পাই বা না পাই সেটা ম্যাটার। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। Thank you. আমি একটা স্ট্যান্ড কিনি, চেষ্টা করবো আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর লুকস অ্যান্ড আইডিয়া শেয়ার করতে। অসুবিধা হয় এক হাতে ধরতে, তাই না? এক হাতে ধরতে অনেক অসুবিধা হয়। জামাটা কতটা সুন্দর, কিন্তু আমি আপনাদেরকে এইভাবে করে দেখাতে পারছি না, এক হাতে ফোনটা নিয়ে খুব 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 অসুবিধা। সো আমি চেষ্টা করব। টাটা, চলুন আপনাদেরকে দারুণ একটা জিনিস দেখাই। তো আমি হচ্ছে শুরু করছি। প্রথমে আমি যখনই সেলাই দেখি তখনই ধরুন আমার এইটাকে নিতে আমি ভুলে যাই, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমার সেলাইয়ের বক্স, আর কাঁচিটা আজকে নিয়ে বসেছি আমি, এগুলো দেখাতে। ধরে নিন মেয়ের কাঁথা, তো এগুলো আমি বেশিরভাগই নিজের হাতে বানানো। যেমন ধরুন এইটা আপনাদেরকে দেখাই, এইটা এগুলো সব আমার আর কি নিজের কাঁচা হাতে বানানো কাজ। এই ধরনের আমি প্রচুর তৈরি করেছি, ঠিক আছে? এই যে এই কালারেরটা দেখছেন, এগুলো সব আমার করা। তো এইগুলো হচ্ছে মেয়ের কাঁথা, বেবি কাঁথা, এই ইয়েলোটাও আমার বানানো। সো এইগুলো বানাতে গিয়ে আমার ইচ্ছা হয় বেশিরভাগ কাঁথা যেগুলো নিচে দেখছেন, ধরুন এগুলো যত কাঁথা রয়েছে না, এগুলো সব আমার বানানো। এই যে স্টিচ করা, তারপরে এই যে নাইটিটা দিয়ে ইয়েলোটা বানিয়েছি, এগুলো সবই আমার বানানো। আপনাদেরকে যে কাঁথাগুলো দেখালাম ওইগুলো সবই আমার বানানো। তো ওগুলো বানাতে গিয়ে আমার খুব ইচ্ছে হচ্ছে যে আমি নিজের জন্য একটা নকশি কাঁথা বানাবো, তো গায়ে দেওয়ার জন্য। তো বানাতে পারিনি, একটা বানিয়েছিলাম। তো মেয়েকে নিয়ে তো সেলাই করতে বসতে পারি না, কারণ মেয়ে সেলাই করতে বসলেই ও হচ্ছে ছুঁচ টুঁচগুলোটা টানবে, তো ওগুলো করতে পারি না। চলুন আপনাদেরকে দেখাই। আমি একটা ডিজাইন তুলেছি, কমপ্লিট করতে পারিনি। আর একটা কাঁথাতে হচ্ছে ওটা ধারটারগুলো অনেকটা মুড়েছি। এবার কি হয়েছে বলুন তো, কাঁথাটায় ওই মানে দুটো শাড়ি দিয়ে হচ্ছিল, তো জাস্ট ডবল ভাজে না খুব পাতলা হচ্ছে। তো এই শাড়িটা আমার মায়ের থেকে নিয়েছি, এই শাড়িটা সুতির, একদম নরম। এটা খুব মায়ের মানে পরা হয়েছে অনেকবারই, পুরনো হয়ে গেছে, বাট শক্ত আছে। তো ওই শাড়িটা হচ্ছে ওটার সাথে অ্যাডজাস্ট করব। আর ওই কাঁথাটা আমি আপনাদেরকে ওপর থেকে দেখাচ্ছি, কমপ্লিট হওয়ার পর আবার দেখাবো। চলুন দেখাই। আর যেটা ডিজাইন দিয়েছি ওটা একটু সময় লাগবে, ওটাও দেখাচ্ছি, চলুন। তো এইটা হচ্ছে, এটা দিয়ে বেঁধে রেখেছি যাতে এটা সুবিধে হয়। এইটা হচ্ছে একটা সাইড, আর এই ব্ল্যাকটা হচ্ছে একটা সাইড। এই যে শুরু করেছিলাম, কিন্তু এইটা না দুটো সাইডে এটা অনেকটা হচ্ছে কি আপনার পাতলা হচ্ছে, ঠিক আছে। তো এই কাঁথাটার সাথে ওই শাড়িটাকে এই যে সাদা দিকের পিঠটাতে আবার জয়েন্ট করাবো, তাহলে তিনটে দিয়ে হলে এটা অনেক ভালো হবে। সো এইটা যখন কমপ্লিট হয়ে যাবে এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ব্যাগটা, এইটাতে হয়েছে আমার মেন আসল জিনিসটাই, যেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আগে আমি বার করে নিই। এইটা হচ্ছে ধুতি ছিল ঘরে, ধুতি মানে আমাদের বিক্রির ধুতি ছিল, তো বিজনেস তো অফ করে দিয়েছিলাম। তো ওই ধুতিটাকে আমি একটা সাদা বিছানার চাদরের সাথে জয়েন্ট করব। ওকে, এটা কমপ্লিট হয়নি, নতুন ধুতি, তো সেটা আমি তখন করতে পারছিলাম না। এই যে নাম লিখেছি Mou অভ্র, অভ্র হচ্ছে আমার বরের নাম, Mou হচ্ছে আমার নাম। এটা আমার মেয়েকে নিয়ে আমি কমপ্লিট করতে পারছিলাম না। আর এটা আরও কিছুটা আছে, এখানে ছুঁচটাও গাঁথা আছে। আচ্ছা, এইটা দেখলে বুঝবেন যে এটা একটা পদ্ম ফুলের অবয়ব আছে। আচ্ছা, আরও কতকটা করেছি সম্ভবত, দাঁড়ান আমি বার করে দেখাচ্ছি। পুরো এটা আমি কমপ্লিট করতে পারিনি। এই যে ছবি আঁকা রয়েছে, এই যে স্টিচ করছি, এটা হচ্ছে এই দেখুন পদ্ম ফুল, বোঝা যাচ্ছে এটা পদ্ম ফুল, এটাও পদ্ম ফুল। এটা একটু ঘন সেলাইটা আসার পর এটা হচ্ছে করা হবে, এটা আর করতেই পারিনি। তো প্রথমে আমি পাতলা কাঁথাটা কমপ্লিট করব, দেন কমপ্লিট হয়ে যাক, তারপরে আপনাদের সাথে আমি লুক শেয়ার করব। প্রথমে ওই যে ব্ল্যাক কাঁথাটা যেটা পাতলা হয়েছে ওটা আগে করে নেবো, কারণ ওটাতে অত ডিজাইন বসছে না। আর এটা একটু আস্তে সুস্থ করবো। এখন অতটা গরম নেই, আর মেয়ে এখন একটু হাঁটতে চলতে শিখেছে, তো সন্ধ্যেবেলাটা আমাকে একটু সময়টা খালি পাওয়া যায়, কারণ ও ঠামির কাছে একটু যায়, ছোটো ঠামির কাছে একটু যায়। তো এই টাইমের মধ্যে আমি আমার টুকটাক কাজগুলো গোছানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করতে পারি। অনেক দিন নিয়েছি, আগের বছর থেকে ট্রাই করছি, এখনও শেষ করতে পারিনি। মেয়ে জেগে থাকলে তো সেলাই করতে পারি না, তারপরে নিজের শরীরে টায়ার্ডনেস আসে। একটা সিজারের মানুষের আপনারা ধরুন না কী ধরনের টায়ার্ডনেস আসতে পারে। এদিকে আজকে পর্দাটা খুলিনি, আজকে এত বৃষ্টি হচ্ছে ঘন ঘন, আজকে জামা কাপড় নিয়েও আমি দৌড়াদৌড়ি করিনি, আমি জানি যে আজকে এরকম বৃষ্টিটা হবে। সো ইচ্ছা আছে তোমাদের সাথে একটা ফেস প্যাক দেখাবো। একটা বিটরুট কিনেছি আমি অনলাইনে, বিটরুট পাউডার, তো ওটা ব্যবহার করেছি, খুব ভালো। তো তোমাদেরকে আরেকবার করে ওই ফেস প্যাকটা আরেকবার দেখাবো। সো আজকে টাটা, আমি এখন কাজগুলো কমপ্লিট করি, কেমন? ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না, please please please. And blog দেখার জন্য অনেক ধন্যবাদ, বাই বাই। এটা আমার মেয়েকে খাওয়াতে বসানো হয়েছে, ভাত একদম চটকে রেডি। ও তো খাবে মেটে দিয়ে আর আলু দিয়ে আর অল্প ঝোল, তো একদম ঝাল ছাড়া মাংস রান্না করা হয়েছে, চিকেন হয়েছে আজকে আমাদের। তো এত বৃষ্টি হচ্ছে বলে হাজব্যান্ড বললো যে চিকেন একটু নিই, তো চিকেনের সাথে রাত্রিরে গরম গরম ভাত। রাত্রিরে আগে রুটি খেতাম, কিন্তু রুটি খেয়ে পেটও ভরতো না আর খুব কষ্টও হতো। তো ওই জন্য আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে রাত্রিরে রুটি খাই, মেয়ে ভাত খাই, মেয়ে তো খাই, আর বাকি সবাই রুটি খায়। তো আমি হাড় হাড় মাংস খেতে ভালোবাসি, ওই জন্য শাশুড়ি মা আমাকে বেছে বেছে হাড়গুলো দিয়েছে, আর হাড় টাইপের মাংসগুলোই দিয়েছে, আর আলু দিয়েছে দুটো বড় বড়। তো একদম গরম গরম মাংসের ঝোল দিয়ে এবার রাত্রিরে ভাতটা খেয়ে শুতে যাব। শুতে যাব বলতে তারপরেও মাথা আঁচড়ানো, জল করা ইত্যাদিগুলো তো থাকে। তো দারুণ হয়েছে রান্নাটা, প্রচুর ভালো লেগেছে, সবাইকারই রান্না ভালো লেগেছে। তো আজকে রাত্রিটা মোটামুটি ডিনারটা তো দারুণ মনের মতন ছিল। আর কাঁথাটাও অনেকটা সেলাই করেছি বন্ধুরা, আশা করি আপনাদের সাথে 3-4 দিন পর আপডেট শেয়ার করব। আশা করি আপনারা সবাই দেখবেন, যারা দেখছেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আগামীকাল আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ব্লগ কেমন লাগছে আমাকে জানাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো। আজকের ব্লগটি যেহেতু অনেক বড় হয়ে গেছে, তো ওই জন্য যারা কমেন্ট করেছো তাদের কমেন্টগুলো আজকে আমি অ্যাটাচ করছি না, আশা করি আগামীকাল অ্যাটাচ করে দেবো।